আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল সোমবার সকালে রানিগঞ্জে বিডিও অফিসের ঠিক সামনে বাইপাস রোড অবরোধ করে পানীয় জল সরবরাহ দ্রুত স্বাভাবিক করার দাবি জানান। অবৈধ বালি উত্তোলনের কারণে দামোদর নদীর কালাঝরিয়া পাম্পিং স্টেশন কয়েক মাস আগে ভেঙে পড়ে। তার জন্য শত শত বাসিন্দা দুর্ভোগের শিকার হচ্ছেন। তবুও তৃণমূল সরকার এটি মেরামতের জন্য কোনো পদক্ষেপ নেয়নি বলে দাবি বিজেপি বিধায়কের। খালি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পানীয় জলের সংকটের কারণে মানুষজনকে ভোগান্তিতে পড়েছেন। বিজেপি বিধায়কের সঙ্গে রয়েছেন এলাকার বাসিন্দা ও বিজেপির নেতা এবং কর্মীরা। এই অবরোধ বিক্ষোভের কারণে ৬০ নং জাতীয় সড়কের দুদিকে যানজট তৈরি হয়েছে। দাবির মধ্যে রয়েছে কালাঝরিয়া পাম্পিং স্টেশনের অবিলম্বে মেরামত, সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকার জন্য নিয়মিত ও স্বাভাবিক পানীয় জল সরবরাহ করা ও তৃণমূলের অপশাসন ও অবহেলার অবসান করা।
মানুষ অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু এই আমাদের বিডিও সাহেবের তা হেলদোল নেই। আজ ওনাদের টাকা এলেই হচ্ছে সবচেয়ে বড় রুপিয়া জনতা জানে ভারত এই হয়ে ইসলাম। বন্ধুগণ, তাই এই যে জলের বিরুদ্ধে আমাদের আজকে লড়াই, এই লড়াই আমাদের সাংবিধানিক অধিকারের লড়াই, এই লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই, এই আমার লড়াই যে জলই জীবন, সেই জীবনকে রক্ষা করার লড়াই। তাই আসুন আমরা সকলেই এই আন্দোলনে সামিল হই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য। এরপর পরবর্তী বক্তা হিসাবে আমাদের আসানসোল সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য তথা আমাদের আসানসোল দক্ষিণ মন্ডলের বরিষ্ঠ কার্যকর্তা মাননীয় পরেশ বাড়ি মহাশয়কে বিশেষ অনুরোধ করব ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য।
স্টেশন এখনো ঠিক করা হলো না কেন? বিডিও সাহেব জবাব দাও। অবৈধ বালি খননের কারণে কালাঝরিয়া স্টেশন ভেঙে পড়লো কেন?
মাননীয়
বিডিও সাহেব
আমাদের বিধায়িকা অগ্নিমিত্রা দি, যাকে আমরা অগ্নিকন্যা বলে সম্বোধন দিই, আমাদের বরিষ্ঠ নেতা সভাপতি সিং মহাশয়, মন্ডল ভোরের সভাপতি পরিমল ভাই, আমাদের রানীগঞ্জ শামসের ভাই, এই সিন্ডিকেটের মাধ্যমে বালি তোলার জন্য সেখানে যে জলের ট্যাঙ্ক ছিল সেই ট্যাঙ্কটা নষ্ট হয়ে গেছে। সরকারের ওইসব দিক দিয়ে কোনো চিন্তা নেই। দিদি যখন তখন।